সকলকে নমস্কার। সকলেই ভালো আছেন আশা করি। ভগবতীর কৃপায় আপনারা সকলেই ভালো থাকুন, মায়ের কাছে এটি প্রার্থনা করব। আজকে করবীর মাহাত্ম্য সম্বন্ধে শিবতন্ত্রাদি শাস্ত্রে যা বলেছেন সেই সম্বন্ধে একটু আলোচনা করব। করবী পুষ্প এমনিতেই যন্ত্রপুষ্প এবং দেবীর অতি প্রিয় পুষ্প। এই করবী সাক্ষাৎ ভগবতী বলে শিব কীর্তন করেছেন তন্ত্রাদি শাস্ত্রে। এই করবীর কেমন মাহাত্ম্য, করবী দিয়ে ভগবতীর পূজা করলে কেমন কি ফল লাভ হয়, এইগুলো শিব বলেছেন। আমি সেগুলো প্রমাণসহ উদ্ধৃত করছি। আপনারা নিত্য নৈমিত্তিক পূজায় যদি করবী পুষ্পের ব্যবহার করে ভগবতীর পূজা করতে পারেন তাহলে কিন্তু খুবই শুভ ফল পাবেন, এটি নিশ্চিত, কোনো সন্দেহ নেই। যাই হোক, পুরশ্চরণ উল্লাসে করবীর মাহাত্ম্য সম্বন্ধে বলা হয়েছে, করবীরং জবা দেবী স্বয়ং কালী নচান্যথা তারা চ অপরা চৈব স্বয়ং ত্রিপুর সুন্দরী। কি বললেন না, করবী এবং জবা সাক্ষাৎ দক্ষিণা কালিকার স্বরূপ, তারা অপরাজিতা এবং ত্রিপুর সুন্দরী। আবার বলছেন, করবীর জবামূলে তুলস্যা নগনন্দিনী যদি প্রাণাং ত্যজেদ দেবী মাহাত্ম্যং তস্য সুন্দরী বক্ত্রকোটি শতেনাপি জিহ্বা কোটি শতেন চ বর্ণিতুং তস্য মাহাত্ম্যং ন শক্নোমি কদাচন। কি বললেন না, করবী, জবা কিংবা তুলসী এই বৃক্ষগুলির নিচে যদি প্রাণত্যাগ হয় তার যে কী মাহাত্ম্য, তার যে কী গতি হবে, শিব বলছেন যে বক্ত্রকোটি শতেনাপি জিহ্বাকোটি শতেন চ, তিনি শত শত বক্ত্র দ্বারা অর্থাৎ শত শত মুখ দ্বারা আর কোটি কোটি জিহ্বার দ্বারাও তা বর্ণনা করতে সমর্থ হবেন না। এবারে বলছেন যে শুক্ল কৃষ্ণ তথা পীত হরিতং লোহিতং তথা করবীং মহেশানি জবা পুষ্পং তথৈব চ স্বয়ং কালী মহামায়া স্বয়ং ত্রিপুর সুন্দরী অনাদরং ন কর্তব্যং কৃত্বা চ নরকং ব্রজেত। কি বলছেন, শুক্ল হতে পারে, কৃষ্ণ হতে পারে, পীত বর্ণের হতে পারে, লোহিত অর্থাৎ লাল বর্ণের হতে পারে, অর্থাৎ সাদা, কালো, হলুদ এবং লাল এই রকম বর্ণের যে বিভিন্ন করবী পুষ্প, এই করবী পুষ্প সাক্ষাৎ কি না সাক্ষাৎ মহামায়া ত্রিপুর সুন্দরী বা কালী। এদের একেবারেই অনাদর করতে না বলেছেন, এইসব যন্ত্রপুষ্পকে একেবারেই অনাদর করতে না বলেছেন। অনাদরং ন কর্তব্যং কৃতাচ নরকং বজেত, অর্থাৎ যিনি এদের অনাদর করবেন তিনি কিন্তু নরকে যাবেন। এবারে কৃষ্ণ অপরাজিতা সম্বন্ধে বলছেন, কৃষ্ণ অপরাজিতা সাক্ষাৎ ভদ্রকালী না সংশয়, অর্থাৎ কৃষ্ণ অপরাজিতা হচ্ছেন সাক্ষাৎ ভদ্রকালী। করবীরঞ্চ ভুবনা দ্রোণং ভুবন সুন্দরী, অর্থাৎ কি করবী হচ্ছেন সাক্ষাৎ ভুবনেশ্বরী এবং দ্রোণ হচ্ছেন ভুবন সুন্দরী অর্থাৎ ত্রিপুরা সুন্দরী। জবা সাক্ষাৎ ভগবতী সর্ববিদ্যাস্বরূপিণী, আর জবা হচ্ছেন সাক্ষাৎ ভগবতী, তিনি সর্ববিদ্যাস্বরূপ।
তারপর আবার বলছেন, যে সাধক জগতান্মাতর অর্চয়ন্তি শিবপ্রিয়া এতৈশ্চ কুসুমৈশ্চণ্ডী স শিব নাত্র সংশয়। অর্থাৎ শিব বলছেন, যে সাধক জগন্মাতাকে এই সমস্ত পুষ্প দিয়ে পূজা করেন তিনি সাক্ষাৎ সদাশিব, এতে কোনো সন্দেহ নেই। এই করবী পুষ্পের কি মাহাত্ম্য দেখুন, বলছেন, কিং জপই কিং তপৈভির্বা কিং দানৈর্বা কিমধ্বরেই যো নার্চিত জগদ্ধাত্রীং দ্রোণকৃষ্ণ জবাধিভি রাজসূয়স্য মেধাদ্বৈর বাজপেয়াগ্নিহোত্রকেই ফলং যজ্জায়তে চণ্ডী তৎসর্বং কুসুমার্চনাৎ। কি বলছেন না, যে কোনো কিছু করবার দরকার নেই, জপ করবার দরকার নেই, তর্পণ দান পূজা কিছু করার দরকার নেই। যদি কেউ জগদ্ধাত্রী পরব্রহ্ম মহিষী ভগবতীকে দ্রোণ কৃষ্ণ জবা অপরাজিতা এই সমস্ত পুষ্পের দ্বারা কুসুমের দ্বারা পূজা করে, তার কেমন, তার কি ফল হবে না, রাজসূয় অশ্বমেধ বাজপেয় অগ্নিহোত্র এই যে সমস্ত শাস্ত্রে বর্ণিত হয়েছে এদের যে ফল, তা সব কিন্তু চণ্ডীর অর্চনার দ্বারা, এই সমস্ত পুষ্পের দ্বারা চণ্ডীর অর্চনার দ্বারা তা লাভ হতে পারে। জবাদ্রোণং তথা কৃষ্ণা মালুরং করবিকং সাক্ষাৎ ব্রহ্মস্বরূপাঞ্চ মহাদেব্যৈ নিবেদয়। অর্থাৎ জবা, দ্রোণ, কৃষ্ণ অপরাজিতা, এই করবী এগুলো হচ্ছে সাক্ষাৎ পরব্রহ্মস্বরূপ এবং পরব্রহ্মস্বরূপ যে মহামায়া তাকে এগুলি অবশ্যই নিবেদন করবে। শ্বেতচন্দন সংযুক্তং রক্তচন্দন লেপিতং যোযদ্দাৎ ভক্তিভাবেন সবিশ্বেশ ন সংশয়। অর্থাৎ শ্বেতচন্দন কিংবা রক্তচন্দন মিশ্রিত করে এই যে যন্ত্রপুষ্পগুলি যিনি দেবীকে দান করবেন তিনি বিশ্বেশ্বর, অর্থাৎ সাক্ষাৎ শিব। অসকাম্যস্য পুষ্পং বিশেষং তত্রৈব করবীরস্য মাঘস্য সহস্রাণি দদাতি চ সকামান প্রাপ্য চাভীষ্টান দেবীলোকে মহীয়তে। অর্থাৎ কি বললেন না, মাঘ মাসে যিনি সহস্র করবীর দ্বারা ভগবতী জগদম্বার পূজা করবেন তিনি তার সমস্ত অভীষ্ট সিদ্ধিপূর্বক ভগবতীর লোক অর্থাৎ দেবীলোকে তিনি গমন করতে সক্ষম হবেন। আবার বলছেন, তত্রৈক করবীরেণ পদ্মানাং দেশ সহস্রকে মহাঘোরে মহৎপাতে মহাবিপদি চ সংকটে মহাদুঃখে মহারোগে মহাশোকে মহাভয়ে পূজয়েত কালিকাং তারাং ভুবনাং ষোড়শীং শিবাং বালাং ছিন্নাঞ্চ বগলাং ধূমাং ভীমা করালিনী কমলা অন্নপূর্ণাঞ্চ দুর্গা দুঃখ বিনাশিনী সর্ববিদ্যা জবাদ্রোণ করবীর মননহরৈর। কি বললেন না, যদি কেউ করবী পুষ্প কিংবা পদ্মের দ্বারা মহাবিপদ হলে, মহাসংকট হলে, মহাদুঃখ আগত হলে ভগবতী কালিকা, তারা, ভুবনেশ্বরী, ষোড়শী, বালা, ছিন্নমস্তিকা, বগলামুখী, ধূমাবতী, কমলা, অন্নপূর্ণা, দুর্গা এদের পূজা করেন, তিনি কিন্তু সর্ববিদ্যাস্বরূপ সেই যে জবা, দ্রোণ, করবী এগুলোর দ্বারা পুজো করলে কিন্তু কি বলছেন না সাধকেন্দ্র মহেশানি ভবন মুক্ত ন সংশয়। অর্থাৎ যে সাধক এই সমস্ত পুষ্পের দ্বারা ভগবতীর পূজা করবেন তিনি কিন্তু সাক্ষাৎ শিবতুল্য, অর্থাৎ তিনি মুক্তি লাভ করবেন। এবারে মুন্ডমালা তন্ত্রের যে বচনটি পাঠ করছি, জবা পুষ্পৈর দ্রোণ পুষ্পৈর করবীর মনোহরৈর কৃষ্ণা অপরাজিতা পুষ্পৈর রজ্জৈশ্চ মণিপুষ্পকেই পূজয়েত পরয়া ভক্তা চণ্ডিকাং পরমেশ্বরী। অর্থাৎ বুঝতেই পারলেন একবারে সোজা বঙ্গার্থ, জবা পুষ্প, দ্রোণ পুষ্প, করবী পুষ্প, কৃষ্ণ অপরাজিতা এগুলোর দ্বারা অবশ্যই ভগবতী চণ্ডিকার পূজা করবে। যোগিনীতন্ত্রে যো অর্চয়ন্তি জনাধ্যক্ষং করবীরৈ সীতাশীতৈ চতুর্যুগানি দেবেশী প্রাতো ভবতি মাধব। বলছেন কি না যে ব্যক্তি শীত কিংবা অশীত পুষ্প দ্বারা, শীত অশীত বলতে সাদা হোক কিংবা অন্য কোনো বর্ণ, অশীত মানে অন্য কোনো বর্ণ সাদা ব্যতীত, এই পুষ্পের দ্বারা ভগবতীর পূজা করেন, তিনি কিন্তু মাধব স্বরূপ হয়ে চারি যুগেই বর্তমান থাকেন। অর্থাৎ করবী পুষ্পের প্রচুর মাহাত্ম্য রয়েছে, আরও যোগিনী হৃদয় ইত্যাদি যে তন্ত্রশাস্ত্রগুলি আছে সেখান থেকেও প্রচুর প্রমাণ রয়েছে। আমি এই বিষয়ে আর কিছু বলছি না, তবে এইটুকু অবশ্যই মনে রাখবেন কৃষ্ণ অপরাজিতা হচ্ছেন সাক্ষাৎ ভগবতী দুর্গা। শাস্ত্রে বলা হয়েছে তত্র সন্নিহিতা দুর্গা যত্র কৃষ্ণ অপরাজিতা, যেখানে কৃষ্ণ অপরাজিতা থাকেন সেখানে দুর্গা সন্নিহিতা হন। আমি এমনটাও দেখেছি অষ্টদল তাম্রপাত্র অষ্টদল পদ্ম এঁকে একটি কৃষ্ণ অপরাজিতা পুষ্পের উপর ভগবতী কালিকার পূজা করতে আমি অনেককেই দেখেছি এরকম উন্নত সাধকদের। অর্থাৎ এগুলি যন্ত্রপুষ্প, এগুলির দ্বারা নিত্য ভগবতীর পূজা করুন, এতে ভগবতী খুব প্রীতা হবেন। অতএব এই পুষ্পগুলি সাক্ষাৎ ভগবতী তুল্য। আর একটি কথা সকলকে বলি, দেববাণী হতে আর একটি উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আমরা সারা বছর শাস্ত্রীয় পূজাপাঠগুলির বিভিন্ন কোর্স করব। আপনারা যে কেউ এই পূজাপাঠগুলি শিখতে পারেন। নিত্য নৈমিত্তিক পূজা, রুদ্রাভিষেক আদি পূজা বা কালিকাদিদের বিশেষ পূজা, এগুলো আপনারা রীতিমতোই শিখতে পারেন। সারা বছরই মোটামুটি পুজো পাঠগুলো শেখানো হবে, অবশ্যই শাস্ত্রোক্ত প্রমাণসহ শাস্ত্রীয় পদ্ধতিতে। আপনারা যে কেউ খুব সুন্দরভাবে শিখতে পারেন, চাইলে অবশ্যই।